আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা মাত শুনে বুঝতে পাররা যে আমি অসুস্থ, তাই বলে কিন্তু আমার বিজনেস তো আর স্টপ থাকতো না, বিজনেস কিন্তু বিজনেসের গতিতে চলতে থাকবো। আমি অসুস্থ কিন্তু যেহেতু এটা ঘরো থাইকা যে কোনো অবস্থাতে বিজনেসটা খাড়ি করা যায়, বিজনেসটা রান করা যায়, বিজনেস করতে পারলাম। আর তো হসপিটাল গেছিলাম, হসপিটাল থেকে আইয়া আমি আমার ব্রেকফাস্ট করলাম। আর ভাবলাম যেহেতু একটা ভিডিও মেক করছি না, এটা বিজনেসের কাজই কিন্তু অ্যাডভার্টাইজিং করা, তো আমি একটা ভিডিও মেক করিলাই। আর ও তো আমি স্কুলও যে জব করি, পার্ট টাইম জব করি, পার্ট টাইম জব করি যেটা, এটা কিন্তু ঘরো বইয়া কাজ করা যাইতো না, মাস্ট আমার স্কুলও যাওয়া লাগবো। তো স্কুলও তো আমি যাইতে পারলাম না, আমারও শরীর খুবই খারাপ, অসুস্থ, কিন্তু আমার বিজনেসটা আমি আমার ঘরো বইয়া করতে পারলাম। যে কোনো যে অবস্থা, যে কোনোভাবে যে কোনো অবস্থাতেই থাকি না কেনে আমার বিজনেসটা রান করে। তো ওটা লাগে সবচেয়ে আমার কাছে ভালো লাগে। এটা আমি আমার টাইম মেনটেন কইরা যে কোনো খানোই থাকি না কেনে, যে কোনো অবস্থাতেই থাকি না কেনে আমি আমার বিজনেসটা কারি করতে পারলাম। তো আমার মতো অনেক বইনাইন আছইন ঘরো থাকিয়া বাচ্চা ফ্যামিলির টাইম দিয়া ছোটো ছোটো বেবিরারে নিয়া আপনারা বারা গিয়া কাজ করতে পারেন না, সময় সুযোগের অভাবে অনেক প্রবলেম ফেস করা লাগে। তো আপনারা যদি একান্তই কিছু করতে চান, বিজনেসটা করতে পারেন, শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়া আর ইন্টারনেট থাকলেই বিজনেসটার মাঝে আর কোনো কিছু লাগে না। আর এই বিজনেসটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট হালাল। তারপরে ছাব্বিশটা দেশের তেতাল্লিশটা আরও বেশি অফিস আছে এটার। আর এটা একটা ট্যাক্স পেয়েবল। তারপরে হইল গিয়া দুই লাখের বেশিও, দুই লাখ পঁচপান্ন হাজার মানুষে অলরেডি কাম করা এখানেও। আর এখানেও মানে প্রোডাক্ট সেলিং বা ইনভেন্টরিংয়েরও ঝামেলা নাই, অফিসিয়াল ট্রেনিং সাইট আছে, পর্দা বজায় রাখিয়া আপনারা কাজ করবার সুবিধাও আছে। এটা জাস্ট খালি ফোনের মধ্যে আপনারা অ্যাডভার্টাইজিং করতে, এটা জাস্ট খালি অনলাইন অফলাইনের মাধ্যমে আপনারা এটা বিজনেসটা প্রমোট করতে, অ্যাডভার্টাইজিং করতা, ওটা হলো আপনার কাজ। আর যারা একান্ত কিছু করতে চাইরা অনেক কিছু তুকাতুকি করা, যেমন ধরুন আমি অনেক স্কুলে পার্ট টাইম কাজ করতাম, স্টিল আমি তুকাইতাম যে যদি আর কিছু সাইডে দিয়ে করা যাইতো ভালো হইল নে ঘর থেকে। তো আলহামদুলিল্লাহ আমি বিজনেসটার সন্ধান পাইছি। আমার কাছে আমি নিজেও প্রাউড ফিল করি এরকম বিজনেস ওনার হইয়া আমি যে বিজনেসের মাঝে আইছি। তো আমিও কইমো ওরকম যারা সাইডে দিয়ে একটা ইনকাম রাখতে চাই যে আপনারা অসুস্থ হইলেও ঘর বইয়া আর্নিং টাইব, আপনারা এক্সট্রা আর্নিং সোর্স থাকবো, যে ভাড়া গেছুন না যে আজকের ইনকামটা স্টপ হয়ে যাইব, এক সাইডে দিয়ে স্টপ হইলেও অন্য সাইডে দিয়ে কিন্তু আপনারা ইনকামটা আইতে পারবো। আরও তো আমার মেয়ে আমার লাগি প্রেজেন্ট বানাইছেন, কারণ আমি যে অসুস্থ দেখতে পারা। আর মানুষের শরীর সবসময় কিন্তু ঠিক থাকে না, মাঝে মাঝে অসুস্থতা দেখা দেয়, তো সবসময় বাড়া গিয়া কাজ করার মতন শক্তিও থাকে না, যার কারণে এই বিজনেসটা আমরা লাগি খুবই ভালো একটা অপরচুনিটি আছে। তো ভালো থাকুক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।